বিচারের দিন আল্লাহ সবাইকে একত্রিত করবেন কিন্তু ফেরাউন সিদ্ধান্ত নিল সে তার নিজের হাসর আহ্বান করবে বা বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন কিন্তু সে সিদ্ধান্ত নিল সে তার নিজের ঘোষণা প্রদান করবে বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন লিমানিল মুলকুলিয়াম লিল্লাহিল ওয়াহিদুল কহার আজকে রাজত্ব কার পরাক্রান্ত আল্লাহর ফেরাউন লোকজনকে জড়ো করল আল্লাহকে ডাকার পরিবর্তে সে ঘোষণা করলো আনা রব্বুকুমুল আলা আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব সুবহানাল্লাহ তুলনাটা লক্ষ্য করেছেন বিচার দিবসে কি ঘটবে আমাদের প্রকৃত রবের সাথে আর অন্যদিকে এই ইডিয়েট কি করছে তার নিজের হাসর তৈরি করেছে তার নিজের নিদা তার নিজের ঘোষণা আলা এই পর্যন্ত আলোচনাগুলো কি একবার দুনিয়া তারপর আখিরাত একবার দুনিয়া তারপর আখিরাত এভাবে না এবার পরবর্তী আয়তের ভাষার দিকে লক্ষ্য করুন ওয়াল উলা ফা অবশেষে আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার আজাবে পাকরাও করলেন সুবহানাল্লাহ কোরআনে বিষয়গুলো কি সুন্দরভাবে সম্পর্কযুক্ত তিনি তাকে একটি উদাহরণে পরিণত করলেন দুনিয়া এবং আখিরাতের জন্য এখন একেবারে শাব্দিকভাবে দুনিয়া এবং আখিরাতের উল্লেখ করা হলো এখান থেকে আপনি সুরার কেন্দ্রীয় অংশটি পড়লে যেটা হলো ফেরাউনের কথা বলা যে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব এরপর থেকে আল্লাহ কি করলেন তিনি সিদ্ধান্ত নিলেন যে প্রমাণ করবেন কে সর্বশ্রেষ্ঠ রব কে সর্বশ্রেষ্ঠ রব আল্লাহ বললেন তুম আসাদুখালামা তোমাদেরকে সৃষ্টি করা অধিক কঠিন না আসমান সৃষ্টি বা না তিনি এটা নির্মাণ করেছেন এখানে নির্মাণের ব্যাপারটা গুরুত্বপূর্ণ কারণ ফেরাউন অনেক কিছু নির্মাণ করেছে তার সময়ে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থাপত্য ছিল তার সর্বোচ্চ স্থাপত্য ছিল তার আল্লাহ বলেন রাফা আসাম কাহা আসমানের ছাদ তিনি অনেক উচ্চে তুলেছেন কারণ ফেরাউনের পক্ষে কোনোদিন আল্লাহর মতো এত উচ্চতম কিছু নির্মাণ করা সম্ভব নয় তাই ফেরাউন যখন বলল আল আলা উচ্চতা সম্পর্কে আসলে সে কি জানে আসাম রফা কাহা এর এরপর আল্লাহ বলেন আখরাজা দুহাহা আর তিনি এর রাতকে আচ্ছন্ন করেছেন এবং এর দিবালক প্রকাশ করেছেন প্রসঙ্গত প্রথম চিত্রটি কখন ঘটেছিল রাতের বেলায় আর সকালের মধ্যে সব কিছু শেষ তিনি তার রাতকে আধারে ঢেকে দিয়েছেন আর তার দিবালক প্রকাশ করেছেন সবকিছু পূর্বের বর্ণনার সাথে সম্বন্ধযুক্ত তারপর ওয়াল আর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন যখন বলা হয় বিস্তীর্ণ জমিন তখন এটি জমিনের বিশালতার ইঙ্গিত বহন করে কোনো লোকালয় কোরআন তাকে বর্ণনা করে দাত আলাই হিমুল আর দু বিমা রহবত পৃথিবী বিস্তীর্ণ হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে গেল তাদের পালানোর কোনো জায়গা নেই আল্লাহ এখানে বলছেন তিনি চেয়েছেন পৃথিবীকে বিস্তীর্ণ করতে কিন্তু মানুষ যখন তার সাবধানবাণীতে কর্ণপাত না করে পৃথিবী সংকীর্ণ হয়ে যায় জমিনের উদ্দেশ্য হলো বিস্তীর্ণ হওয়া বিস্তৃত হওয়া প্রসঙ্গত ফেরাউন বিশ্বাস করত তার বিশাল মাঠের পর মাঠ রয়েছে তার সুদীর্ঘ নদী রয়েছে ওহা দিহিল মিন তাহতি কোরআনে বলা হয়েছে এই নদীগুলো আমার নিম্ন দেশে প্রবাহিত হয় অতপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন এটা বলার পর আল্লাহ বলছেন আখরা জামিন মিনহা মা আহা ও আমার আহা আল্লাহ তার ভিতর থেকে বের করেছেন পানি তুমি মনে করেছো তুমি নদীগুলোর মালিক তিনি এগুলোতে পানি প্রবাহিত করছেন এবং তৃণভূমি তৈরি করেছেন তৃণভূমি মানে দুনিয়ার সবুজ শ্যামল তৃণলতা তো আল্লাহ বলছেন পৃথিবীকে আরামদায়ক এবং বিস্তীর্ণ করে তৈরি করা হয়েছে পানি স্বস্তি ও জীবনের মাধ্যম তিনি পানি বের করেন যেন তোমরা শ্যামলিমা এবং জীবন পেতে পারো কিন্তু ফেরাউনের ক্ষেত্রে পৃথিবী সংকীর্ণ হয়ে গেল আর পানি জীবনের উৎস না হয়ে মৃত্যুর উৎসে পরিণত হলো অন্য কথায় এই দুনিয়াতে আল্লাহ যে জিনিসগুলো নিয়ামত হিসেবে তৈরি করেছেন আপনি যদি সঠিকভাবে এগুলোর ব্যবহার না করেন কী জিনিসগুলো আপনার মৃত্যুর উৎসে পরিণত হতে পারে একই জিনিস একই নিয়ামত বিষে পরিণত হবে আখরা মা আহা আহা ওয়াল জিবাল আর সাহা আর পর্বতগুলোকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করেছেন ঈর্ষা ব্যবহৃত হয় তাঁবু টাঙানোর জন্য যখন বিশাল খুঁটি মাটিতে গেড়ে দেওয়া হয় এটাকে বলা হয় ঈর্ষা যখন আপনি গেড়ে দেন তিনি বলেন তিনি পর্বতগুলোকে গেড়ে দিয়েছেন অনেকে বৈজ্ঞানিক দৃষ্টিতে আয়াতগুলো অধ্যয়ন করে এবং পর্বত কীভাবে তৈরি হয়েছে ইত্যাদি নিয়ে আচ্ছন্ন হয়ে পড়ে দেখুন এই আয়তের মূল বিষয় এটা না জানেন এই আয়াতের বিষয়বস্তু কি আপনি যদি ফেরাউনের স্থাপত্যগুলোর দিকে তাকান তারা পর্বতকে নকল করতে চেয়েছিল তারা পিরামিডগুলোকে পর্বতের মতো করে নির্মাণ করতে চেয়েছিল কারণ পর্বত শক্তির নিদর্শন এই পর্বতগুলো তৈরি করার জন্য তাদেরকে নিচ থেকে নির্মাণ করে উপরে উঠতে হয়েছিল তাহলে উঁচু করে নির্মাণ করতে হলে আপনাকে প্রথমে নিচের দিক থেকে শুরু করে আস্তে আস্তে উপরে উঠতে হবে আল্লাহর স্থাপত্য পর্বতগুলো যে কোনো পিরামিডের চেয়ে বহু উঁচু এবং লম্বা তাকে নিচ থেকে তৈরি করতে হবে না তিনি এগুলোকে উপর থেকে গেড়ে দিয়েছেন কে আল আলা বুঝতে পারছেন ওয়াল জিবালা আর সাহা এর ভাষা এতটাই শক্তিশালী আল্লাহ কি চমৎকারভাবেই ভাবেই না এই লোকের দাম্ভিকতার জবাব দিচ্ছেন মাতা আল্লাহ কুম অলিয়ান আমিকুম জীবিকার সামগ্রী এই সমস্ত তোমাদের আর তোমাদের গৃহপালিত পশুগুলোর জীবিকার সামগ্রী ফাঈদা আজা আতি তুল কুব্র অতপর যখন মহাসংকট এসে যাবে আল কুব্র শব্দটি দ্বিতীয়বার আসলো রাহুল আয়াত আল কুব্র ফাঈদা আতি তুল কেন কারণ ফেরাউনকে মহাপ্রমাণ দেখানো হয়েছিল যেন সে সতর্কতা গ্রহণ করে মহাসংকটের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে পারে তাই তিনি যখন মহা সংকটের আয়াতে এসে পৌঁছবেন আপনার মনে পড়বে তোমার তো এর জন্য প্রস্তুত থাকা উচিত ছিল আয়াতাল সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালাতো আবার লক্ষ্য করুন সা দ্বিতীয়বারের জন্য আসলো আগে বলা হয়েছে সুম্মা এখানে আল্লাহ আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন সেসব মানুষের প্রচুর ক্ষমতা ছিল যা ইচ্ছা তাই করার পেছনে ছুটতো এখন তারা মনে করবে তারা ভুল সব জিনিসের পেছনে ছুটেছিল তুলনাটা ফেরাউনের সাথে করে হয়েছে এটা জাহাই এত চমৎকার আর জাহান নামকে প্রকাশ করা হবে তার জন্য যে দেখতে চায় প্রসঙ্গত আমরা কি জাহান্নাম দেখতে চাই না যেটা দেখা দরকার ছিল তা হলো আল্লাহ রসুল তোমাদের সামনে যা উপস্থাপন করেছিলেন আয়াতাল কুবরা। তিনি তোমাদের কাছে এসেছিলেন যেন তোমরা সবচেয়ে বড় নিদর্শন দেখতে পারো এটাই তোমরা দেখতে চাওয়া উচিত ছিল যেন তোমাকে জাহান্নাম দেখতে না হয় কারণ তুমি যদি এই নিদর্শনগুলো দেখতে না চাও তোমাকে জাহান্নাম দেখতে হবে একটা না একটা তোমাকে দেখতেই হবে অবুরাহি এরপর আল্লাহ বলেন যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে তার আশ্রয়স্থল হল জাহান্নাম তার আশ্রয়স্থল হল জাহান নাম এখানে আশ্রয়স্থল শব্দটির প্রয়োগ অসাধারণ প্রথমে তিনি বলছেন যে এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় এখানে আশ্রয়স্থল শব্দটির প্রয়োগ অসাধারণ প্রসঙ্গত আমাদের তো উভয় জীবনকে প্রাধান্য দেওয়ার কথা আখিরাতকে দুনিয়ার উপর নয় আমাদের তো দুনিয়ার সেরাটা এবং আখিরাতেরও সেরাটা চাওয়ার কথা রব্বানা আতিনা তিন দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা আপনার তো উভয় জগতের মধ্যে ভারসাম্য রাখার কথা ঠিক এই সুরায় উপস্থাপিত চিত্রগুলোর মতো সব কিছু এখানে দ্বৈত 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 এই আয়াতে এসে পৌঁছার পর জাহিমে অর্থাৎ জাহান নামে সে আশ্রয়স্থল খুঁজে পাবে সুরার শুরুতে ডাকাতদের আক্রমণের একটা চিত্র আঁকা হয়েছিল ডাকাতের আক্রমণ হলে আপনি কোথায় যেতে চাইবেন একটি আশ্রয়স্থল খুঁজবেন আজ এই মানুষগুলোর কোনো আশ্রয়স্থল থাকবে না তাদের জন্য বিচার দিবসের পর আশ্রয় নেওয়ার জায়গাটা হবে বিচার দিনের ভয়াবহতার চেয়েও গুণে ভয়ানক আনিল রবের সামনে দাঁড়ানো ভয় করে আল্লাহ এমন ধরনের ভাষা এখানে ব্যবহার করলেন কেন তিনি বলতে পারতেন যে আল্লাহকে ভয় করে কিন্তু তিনি বলছেন যে তার রবের সামনে দাঁড়ানো ভয় করে রব শব্দটি কি প্রথমবারের মতো ব্যবহার করা হচ্ছে না ফেরাউন বলেছে আনা রব বুকমুল আলা ফেরাউন সম্পর্কে ভাবলে একটা বিষয় মাথায় আসবে ফেরাউন বলেছিল ইলা ইলাহি মুসা। তোমরা কেন আমার জন্য একটি টাওয়ার নির্মাণ করছো না আমি আকাশে উঠব এবং গিয়ে মুসার রবের সাথে কথা বলতে চাই সে আল্লাহ সুফায়না তা আলার সামনে গিয়ে মুখোমুখি দাঁড়াতে চায় সুরার শেষ অংশে আল্লাহ বললেন যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় পায় মান হবিহি ওয়ানাহান নাফসা আনিল হাওয়া এবং নিজেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত রেখেছিল তখন জান্নাত হবে তার আশ্রয়স্থল প্রসঙ্গত কোরআনে আর কোন জাতিকে আমার জানা মতে আর কোন জাতিকে জান্নাত হিসাবে অভিত করা হয়নি একমাত্র ফেরাউন ছাড়া কামতারা কুমিন জান্নাতিন ইন ওয়াইউন হো মাই গড পনে আমাতিন কানু ফি ফাকিহিন আর নানা বিলাস সামগ্রী যাতে তার আনন্দ উপভোগ করত। কোরআনে বর্ণিত একমাত্র অন্য আর যে সব সম্প্রদায় সম্পর্কে আমি জানি যাদের দুনিয়াবি সম্পদের বর্ণনা আল্লাহ এমনভাবে দিচ্ছেন যেন তিনি আসল জান্নাতের বর্ণনা দিচ্ছেন তারা হলো মিশরীয়রা যখন তারা পানিতে ডুবে গেল আল্লাহ বলেন তারা ছেড়ে গিয়েছিল কত বাগান ও ঝর্ণা কত নিয়ামত নানা বিলাস সামগ্রী যাতে তার আনন্দ উপভোগ করতো যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তাদের ফেলে যাওয়া বিলাস সামগ্রীর বর্ণনা প্রদানে ফেরাউনের সম্পদের বা মিশরীয়দের সম্পদের বর্ণনা ছাড়া অন্য যে জায়গায় এই শব্দগুলো ব্যবহার পাওয়া যায় তা হলো জান্নাত অবাক করা ব্যাপার এখানে আল্লাহ বলেন সত্যিকারের জান্নাত ফেরাউনের দুনিয়া জান্নাত নয় সত্যিকারের জান্নাত হলো ওই ব্যক্তির আশ্রয়স্থল যে নিজেকে কামনা বাসনা থেকে বিরত রাখতে পেরেছিল ইয়াস আলু আনিসা তারা আপনাকে সময় সম্পর্কে জিজ্ঞেস করে কোন সময় বিচারের দিন কিন্তু তারা কিভাবে এ সম্পর্কে জিজ্ঞেস করে কখন তা নিচে স্থাপন করা হবে নিচে স্থাপন করা বা গেঁড়ে দেওয়ার কথা কি এই প্রথম বলা হচ্ছে এছাড়া আর কোন জিনিস নিচে গেড়ে দেওয়া হয়েছিল পর্বত দেখুন মানুষকে ফেরাউনকে প্রশ্ন করত ফেরাউন যখন বলতো আমি শাস্তি দিব তখন কেউ কি তাকে জিজ্ঞেস করত। কখন তুমি আমাদেরকে শাস্তি দিবে এই প্রশ্ন করতে হলে আপনাকে চরম বোকা হতে হবে ফেরাউনকে যে এই বিশাল প্রাসাদের অধিপতি তাকে গিয়ে কি জিজ্ঞেস করবেন কখন শাস্তি দিবে আমাদেরকে কারণ আপনি যদি বলেন কখন শাস্তি দিবে তখন সে বলবে আমি পরে এক সময় শাস্তি দেওয়ার কথা চিন্তা করেছিলাম কিন্তু তোমার জন্য স্পেশাল শাস্তির আয়োজন করছি এখনই ব্যাপারটা কেমন না তাহলে তুমি এই লোককে ভয় পাচ্ছ যে এই ছোট্ট পিরামিডের মালিক কিন্তু তুমি তাকে ভয় পাচ্ছ না যিনি পর্বতকে স্থাপন করেন আর তুমি এটা বলার দুঃসাহস দেখাও কখন এটা নিচে ফেলা হবে শুধু মূর্ষা শব্দটি আপনাকে মনে করিয়ে দেওয়ার কথা যিনি উপর থেকে পর্বতকে ছেড়ে দেন তিনি এতটা ক্ষমতাশালী যে তোমার বোকার মতো প্রশ্ন করা উচিত নয় বিচারের দিন কবে আসছে তা উল্লেখ করার কি জ্ঞান তোমার আছে তুমি এ সম্পর্কে বলার কে ইলা হা। এ সংক্রান্ত জ্ঞান তোমার প্রতিপালক পর্যন্তই শেষ অর্থাৎ কখন এটা ঘটবে কখন এটা আসবে কখন এর সমাপ্তি হবে এর সব কিছু আল্লাহর হাতে ফেরাউন এই প্রেক্ষাপটে ফাহাসারা সে লোকজন জড়ো করল সে তার নিজের একত্রিত করার দিন আয়োজন করতে চেয়েছিল আর আল্লাহ বলছেন আমি আমার তার মালিক কারও এতে নাক গলানোর সুযোগ নেই ইলা রব্বিকা মুহাহা ইনামা আন্তা মনজিরুমাই যারা একে ভয় করে তুমি কেবল তাদের সতর্ক করতে পারবে এখন আসছে আমার প্রিয় আয়াত শেষ আয়াত কা আন্না হুমিয়াওমাইয়া নাহা। কা আন্না হুমিয়াও মাইয়া নাহা। যেদিন তারা তা দেখবে লা ইল্লা আশিয়াতন আও দু হা সেদিন তাদের মনে হবে তারা পৃথিবীতে এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি সেই রাত এবং সেই সকাল কোথায় এই গোটা সুরার সূচনা হয়েছিল ডাকাত দলের অতর্কিত আক্রমণের মাধ্যমে এ আক্রমণ কখন ঘটেছিল রাত এবং সকালের মাঝে এখন আপনি যদি সেই আক্রমণের মুখে পড়তেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন মনে করতেন আপনার জীবন শেষ যদিও বেঁচে যেতেন সারা জীবন ধরে আপনি শুধু সেই রাতের কথা মনে রাখতেন যখন বিচার দিবস আসবে ফেরেশতাদের আক্রমণ ঘটবে মানুষকে কবর থেকে উঠানো হবে মনে করুন মানুষ ঘুমাচ্ছে হঠাৎ আক্রমণ কি কি হয়েছে হয়েছে মানুষ তাদের কবরে ঘুমাচ্ছিল জেগে উঠে বলবে কি হয়েছে কি হয়েছে ডাকাতরা আপনাকে বিছানা থেকে টেনে তুলবে ফেরেশতারা কবরে এসে মানুষকে টেনে তুলবে এমনটাই ঘটবে আর এটা যখন ঘটবে তারা তাদের জীবনের আর কিছুই মনে রাখবে না কি ছাড়া সেই রাত শুধু সেই রাতের কথাই তাদের মনে থাকবে সেই রাত তারা তাদের জীবনের আর কিছুই মনে রাখবে না কাআন্নাহুম ইয়াউমাইয়ারাউনাহা আলাম মিয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা দুইটি চিত্র অসাধারণভাবে মিলে গেল সুরার শেষে এসে ব্যাপারটা বিস্ময়কর অসাধারণ সুন্দর কিভাবে আল্লাহ আযজা কথা বলেন সমস্যা হলো আমি যা বলছি তার অধিকাংশ আপনারা আবিষ্কার করতে পারবেন না যদি শুধু অনুবাদ পড়েন সম্ভব না আমি বলেছিলাম এই সুরার কেন্দ্রীয় একটা অংশ রয়েছে আনা অব্বুকুম আল আ আলা প্রফেসর নেইল রবিনসন যখন এই সুরা নিয়ে গবেষণা করছিলেন প্রফেসর নেইল রবিনসন তিনি এখন মুসলিম মাসা কুরআনের অসাধারণ এক স্কলার তিনি একজন ওরিয়েন্টালিস্ট যিনি ইসলাম গ্রহণ করেছেন জানেন তিনি কি আবিষ্কার করেছিলেন যখন তিনি বলেছিলেন যে এই সুরার কেন্দ্রীয় আয়াত আনা রব্বুকুমুল আলা যেখান থেকে সুরার সাম্যের দিকের সব আলোচনা আল্লাহ সম্পর্কে দ্বিতীয় অংশ একই সংখ্যক সিলেবেল সুরার শুরু থেকে আনা মূল আলা পর্যন্ত একই সংখ্যক সিলেবল ব্যবহার করা হয়েছে সেখান থেকে শেষ পর্যন্ত ওয়ার্ড নয় সিলেবেল সিলেবল সুরার কেন্দ্রীয় জায়গায় বসানো হয়েছে আনা রব্বকমুল আলা সুবহান এই বার্তাটাই এখানে দেওয়া হচ্ছে যে ফেরাউনের মতো হইও না কুরাইশদের দাম্ভিকতা ঠিক ফেরাউনের দাম্ভিকতার মতো ছিল না ফেরাউনের মতো দাম্ভিক হওয়ার জন্য তোমাদের তার মতো দুর্গ এবং প্রাসাদ থাকতে হবে না কোনো কিছু না থাকলেও তার মতো অহংকারী হয়ে যেতে পারো আল্লাহ জল্লা আমাদেরকে আরও ভালোভাবে বুঝার তাও ফিকদান করুন বারাক আল্লাহ আলাকুম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু